নমস্কার বন্ধুরা, আজ শনিবার। তো মেয়েকে বললাম, বাবাই একটা সিমাই আছে, সিমাই করতো। তো জানে যদিও, তাও একটু একটু বলে দিতে হয়, কারণ ও করে না তো, ওই জন্য না বলে দিলে করতে পারবে না। বাবাই এক চামচ ঘি দে। ঘি কৌটোটা সবাইকে দেখা, এরকম করে দেখা, দিলে বুঝতে পারবে। এক চামচ ঘি দে। এক চামচ ঘি দে। হ্যাঁ দে, এবার তেজপাতাটা দিয়ে দে ফাটিয়ে। তেজপাতা সবসময় ফাটিয়ে দিবি, তবে তার সেন্ট আলাদা হয়। তেজপাতাটা দে ফাটিয়ে। সিমাইটা ঢেলে দে, দে নাড়ো, ঘন ঘন নাড়ো। না, সিমাইটা ভালো করে ভাজ, ভালো করে ভাজা ভাজা কর। হ্যাঁ, সুন্দর ভাজা হয়েছে। তো উঠিয়ে দেখা কেমন ভেজেছিস। হ্যাঁ, সুন্দর ভাজা হয়েছে। এবার ঢাল, এবার থালায় ঢেলে নে। কাজুটা ভেজে আন, কাজুটা ভেজে আন। খেয়ে যাচ্ছিস নাকি? কাজুটা ভেজে আন, ঘি আমি দিয়ে দিচ্ছি। আর একটু দে। তো বাবাই ঘরে আছে না? বাস, ভালো করে ভেজে আন। বেশ ভাজা ভাজা হয়েছে, ভাজ সুন্দর করে লাল লাল ভাজা হয়ে যাক, দিয়ে তুলে আনবি। হ্যাঁ, এই তো সুন্দর ভাজা হয়েছে, এবার তুলে আন। ভাই জলটা কড়াই ঢাল, জলটা গরম কর, ঢাল ঢাল, সবটা ঢাল। হ্যাঁ দে, সবটা দে। জলটা ভালো করে গরম হোক, দুধটা ফিটাবি। না, জল এক গ্লাসে এক গ্লাসে বের কর, না দুধটা ফিটাবি করে। দুধটা দেখা সবাইকে কি দুধ দিচ্ছিস। হ্যাঁ, বেশি দুধ দিলে আবার আমার খেতে চায় না, ওই জন্য কম দুধে করতে হয়। এবার দুধটা ঢাল, সুন্দর ফিটে গেছে, দুধটা ঢাল। হ্যাঁ বাস, আর একটু জল গুলে তার সাথে দে। চিনি দিবি না বাতাসা দিবি? চিনি দে, পরিমাণ মতো চিনি দে, দে আরো ততটা দে।
তো তোকে যে বললাম তাহলে বাতাসা দিয়ে কর, নুন দে।
বাতাসা চিনির কোনো ডিফারেন্স নেই।
নুনটা কম দে। ফ্রিজে একটু আদা বাটা আছে, দিয়ে দে। আদা বাটা দিলে একটু সুগন্ধ হয় সুন্দর। আদা বাটা একটু দিয়ে দে। ভালো করে গুলে দে। ফুটুক, ফুটছে, এবার সিমাইটা দিয়ে দে। সিমাইটা দে, কাজুটা পরে দিবি। ঘরের এই গাড়ির কাজ হচ্ছে। কাজুটা সব দিয়ে দে, দিয়ে ঢাকা দিয়ে দে। কাজুটা সব দিয়ে দে, দিয়ে ঢাকা দিয়ে দে। ও, হয়ে গেছে মনে হয়, দেখ। এই তো সুন্দর হয়ে গেছে, নামিয়ে দে।